ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা, নিশ্চয়ই আমি প্রেরণ করেছি নূহা, হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামকে, ইলা কওমিহি, তার কওমের কাছে। ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আর তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম। নিশ্চয় আমি আশঙ্কা করতেছি তোমাদের উপর যন্ত্রণাময়ক আযাবের, অর্থাৎ কিয়ামতের ময়দানে যন্ত্রণাময়ক আযাব তোমাদের উপরে আসবে, এটা আমি আশঙ্কা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মূর্তি পূজা কোন জমানা থেকে এসেছে। হযরতে নূহ আলাইহিস সালামের জমানা থেকে মূর্তি পূজা এসেছে। নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা যখন মূর্তি পূজা শুরু করলো, তখন হযরতে নূহ আলাইহিস ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে তোমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করো না। তখন নূহ আলাইহিস সালামের কওমের যারা প্রধান ছিল কাফের, তারা বলল, তুমি তো আর ফেরেশতা নও, আর তুমি তো হচ্ছ আমাদের মতো একজন সাধারণ মানুষ, আর তোমার যারা অনুসরণ করে তারা হয়েছে আমাদের সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং নিম্ন স্তরের যারা লোক, তারা তোমার অনুসরণ করে, তোমার মজলিসে তারা বসে, তারা বুঝে না বুঝে তোমাদের সাথে সময় কাটাচ্ছে, তোমাদের বাণী তারা শ্রবণ করতেছে। তুমি যে আল্লাহর বাণীর কথা আমাকে শোনাচ্ছ, এটা আমরা আসলে বিশ্বাস করি না। আর তোমাকে আমরা দেখতেছি যে আমাদের উপরে তোমাদের কোনো প্রাধান্য নেই, কাজী তুমি যা বলতেছ এগুলি সব মিথ্যা, তোমাকে আমরা মিথ্যাবাদী বলেই মনে করি। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি সূরা হুদ এর 25 নং আয়াত থেকে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা, নিশ্চয়ই আমি প্রেরণ করেছি, নূহা, হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামকে, ইলা কওমিহি, তার কওমের কাছে।
ইন্নী লাকুম নাযীরুম মুবিন।
নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি।
আল্লা তা'বুদু ইল্লাল্লাহ,
আর তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না।
ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম।
নিশ্চয় আমি আশঙ্কা করতেছি তোমাদের উপর যন্ত্রণাময়ক আযাবের, অর্থাৎ কিয়ামতের ময়দানে যন্ত্রণাময়ক আযাব তোমাদের উপরে আসবে, এটা আমি আশঙ্কা করতেছি।
যখন হযরতে নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে এই বাণী পৌঁছালেন,
তখন
কওমের যারা প্রধান কাফের তারা কি বলল? মনোযোগ সহকারে শ্রবণ করেন। তারা বলল, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি,
তার কওমের মধ্য থেকে যারা প্রধান কাফের তারা বলল,
মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা,
আমরা তো তোমাকে দেখছি আমাদের মতো একজন মানুষ, আমরা যেরকম আর তুমিও তো সেরকম একজন মানুষ। শুধু এখানে বলে ক্ষান্ত হন নাই, তারা আরো বলল,
ওয়ামা নারাকা ইত্তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাজিলুনা বাদিয়ার রাই।
আমরা তোমাকে দেখছি তোমার যারা অনুসরণ করতেছে তারা হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে নিকৃষ্ট এবং নিম্নস্তরের যারা লোক, দুর্বল লোক, তারা তোমার অনুসরণ করছে। তারা আরো বলল,
ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদল। আর আমরা তোমাকে দেখছি যে আমাদের উপর তোমাদের কোনো প্রাধান্য নেই, অর্থাৎ আমাদের চাইতে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি তুমি নও, সেরকম তোমাকে মনে হচ্ছে না। তারা স্পষ্টভাবে বলে দিল,
বাল নাজুন্নুকুম কাযিবিন,
বরং তুমি হয়েছো একজন মিথ্যাবাদী।
আমার প্রিয় ভাইরা, যখন নূহ আলাইহিস সালামের কওমের যারা প্রধান কাফির, তারা সকলে যখন এই কথাগুলি নূহ আলাইহিস সালামকে জানাইলেন, তখন হযরতে নূহ আলাইহিস সালাম তাদের জবাব কি দিয়েছিলেন, ইনশাআল্লাহ পরবর্তী খণ্ড হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।